তো রসুল ওই বিবিকে তার পা পাঁচ পা করে এগিয়ে দিচ্ছেন বাড়ির দিকে। তো রসুল যে আঁধারে, ঝুকঝুকে আঁধারে একটা মেয়ে ছেলেকে সাথে করে যে পার্শ্বে পার্শ্বে হাঁটছেন আর চলে যাচ্ছেন, ইতিমধ্যে একটা লোক এদিক থেকে এদিক চলে যাচ্ছিল, চলে গেল। সাথে সাথে রসুলুল্লাহ ওই লোকটাকে থামিয়ে দিয়ে বলছেন, ওগো ওই লোক, ওই লোক, শোনো শোনো শোনো। লোকটা কাছে আসলো। তো রসুলুল্লাহ ওই লোকটাকে ডাকলেন কেন? ডেকে আবার কি বলছেন? রসুল লোকটা যখন কাছে এলো তখন রসুল বলছেন, হাজেহি জাউজাতি। লোকটাকে দেখে রসুল বলছেন, এটা আমার বাড়িওয়ালি, আর আমি আমার বাড়িওয়ালির সঙ্গে কথা বলছি। তখন লোকটা আর দিশা না পেয়ে অন্য কথা বলার আগে আগে রসুল ইশারা করে বললেন, তুমি চলে যাও। কেন বললেন নবীজি এই কথাটা? এই জন্য বললেন, এ মানুষটা যখন চলে যাবে খানিকটা দূর, তখন ওর মনের ভেতরে ওর সঙ্গে শয়তান যদি ওকে এমনি করে ফুসকি দেয়, তো দেওয়ার পরে মনে মনে বলবে, আহারে, রাত্রি চারটার সময় নবীজিকে একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করতে দেখলাম, তাহলে অথচ নবীজি নিজের বিবির সঙ্গে গল্প করছিলেন, আর আমার মনের ভেতরে ওহাম তৈরি হলো কি বলে যে নবীজি একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করছিলেন। এ কথাটা যদি তার মনে জেগে যায় তো সে লোকটা গুণাগার হবে, আর আমার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হবে। তার জন্য নবীজি আগেই কথাটাকে বন্ধ করে দিলেন, ডেকে বললেন, খবরদার, মনের ভেতরে বাজে কল্পনা যেন তৈরি না হয়, এটা অন্য মেয়ে ছেলে নয়, এটা আমার বিবি, তার সঙ্গে আমি কথা বলছি। কথা বোঝা গেল? তাহলে হযরতে আসমা কেন বলছেন যে আমাকে লজ্জা লেগে গেল, এই জন্য আমি নবীজির পিছন দিকে চড়লাম না? কিসের লজ্জা? কোনো লোক যদি বলে দেয় আমার স্বামীকে গিয়ে, তোমার স্ত্রীকে দেখতে পেলাম আজকে খেজুরের বাগান থেকে খেজুরের পুঁটলি নিয়ে তার ভগ্নিপতির সাথে বসে একই উঁটে চড়ে বাড়ির দিকে এসেছে, যদি এমন কথাটা হযরতে জুবাইরের কানে চলে যায়, তাহলে জুবাইর লোকটা কেমন কঠিন কঠিন সাংঘাতিক লোক। হযরতে আসমা নিজে বলছেন, আমরা তিনটা সতীন ছিলাম, যদি কোনো একজন মেয়ে ছেলের উপরে, স্ত্রীর উপরে আমার স্বামী যে রেগে যায়, তো তাহলে বাগান থেকে কাঁচা ডাল নিয়ে আসে আর এসে মারতে শুরু করে, কত করে মারে, কত করে মারে, যতক্ষণ পর্যন্ত ওই লাঠিখানা ভেঙে চুরচুর না হয়ে যায় অতক্ষণ পর্যন্ত আমার স্বামী মারা বন্ধ করে না। কত রাগাল। হযরত আসমা নিজে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এসেছেন। আবু বাকারকে পর্যন্ত বলেছেন, বাজান, ওই স্বামীর ভাত আর খেতে পারবো না, কেন ওই স্বামীর মায়ের আর থামতে পারি না।
আমাকে ছাড়িয়ে দাও বাপ, আমাকে মায়ের থেকে বাঁচিয়ে দাও বাপ। তা আবু বকর সিদ্দিক এত সহজ সরল মানুষ, তিনি রাসূলুল্লাহ হাদিস বলতেন, বেটি তুমি একটা কথা জানো, কোনো একটা মেয়ে ছেলে যদি স্বামী থাকে, সেই স্বামীটা যদি তার উপরে রাজি থাকে, আর ওই হালাতে যদি স্বামীটা মরে যায়, আর তারপরে ওই নারী যদি অন্য কোনো জায়গায় বিবাহ না করে, আর ওই স্বামীর অধীনস্থ থাকা অবস্থাতে স্বামী মরার পর সে যদি আবার মরে যায়, তো রব্বুল আলামিন ইয়াজমাউ বাইনাহুমা ফিল জান্নাতে, ওই স্বামীটার সঙ্গে এই বিবিটাকে জান্নাতে আবার একত্রিত করে দেবেন। কাজে জুবাইরের মতো সাহাবিটা নেককার সাহাবি, ও যদি তোমাকে এক একবার মারেই বা, তো রাগ করিও না, তার কাছে তালাক নিও না। এই স্বামী যেদিন মরে যাবে, তারপরে তুমি যখন মারা যাবে, কেয়ামতের দিন এই নেককার সাহাবির সঙ্গে তুমি আবার জান্নাতে ঘর বানাতে পাবে। সবুর করো বেটি, সবুর করো। জি বড় বেটা আব্দুল্লাহ বিন জুবায়ের, আব্দুল্লাহ বিন জুবায়েরের সামনে হযরত আসমাকে মেরেছেন হযরত জুবায়ের। বেটা একদিন বেঁধে গেল বাপের সামনে, ওই এমনি করে আমার মাকে মারো কেন জি? সেদিন তো ছেড়ে দিল। তারপরে আবার আট দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন পরে আবার স্বামী স্ত্রীতে কোনো কথা কাটাকাটি হয়েছে, হাতে লাঠি নিয়ে এবার স্ত্রীকে মারবে। আর যেমন মারার প্রস্তুতি নিয়েছে, হযরতে আসমা চট করে ডেকে বলছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ কোনটা আসিস রে, দৌড়ি আয় তো রে। আব্দুল্লাহ চলে এলেন, বেটা সাবালক বেটা। আর যেমনি সাবালক বেটা আংনাতে ঢুকেছে, তখনই ওর বাপ জুবাইর ওকে ডেকে বলছে, লা তাদখুল বাইনি ওয়া বাইনাহা, তোর মার আর আমার মাঝখানে হরগিজ ঢুকবি না। যদি আমাদের দুজনের মাঝখানে ঢুকতে এসেছিস পরিণাম খারাপ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি। আবদুল্লাহ বিন জুবাইর সেদিন পাড়া গরম করে দিয়ে বলছে, যা হবে হবে, আমার মায়ের উপরে একটা ছড়ি পড়বে না, এতে আমি ঢুকি অথবা আমি না ঢুকি। রাগ এমন হয়ে বেড়ে গেল হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ মায়ের পক্ষ নিয়ে এসেছো আমার কাছে এখানে যে তোর মাকে আমি মারতে পাবো না। যখন বড় বেটা রুখে দাঁড়িয়ে গেল যে আমার মাকে মারা যাবে না।